উমাইয়া দুইটা গুড়া, দুইটা গুড়া পাগলা দুইটা গুড়া ব্যবস্থা করলেন। ওই পাগলা গুড়া দুইটা ব্যবস্থা কইরা ওই পাগলা গুড়ার দুই পায়ের মধ্যে দুইটা রশি বাঁধলেন। দুইটা রশি বাইদা ও একটা রশি, ওই দুইটা রশিকে এক রশি কইরা বেলালের গলার মধ্যে বান্দিয়া দিলেন। দুইটা গুড়া চারটা পাও, পিছনের চারটা পাওয়ার মধ্যে রশি বাইদা, ওই পাগলা গোড়ার সাথে পাওয়ার সাথে ওই রশিটা বাইদা ওই বেলালের গলার মধ্যে যখন ওই রশিটা জোগাইয়া দিল, দুইটা হাত পিছন দিক থেকে বাঁধা, দুইটা পাও পিছন দিক থেকে বাঁধা, তার গলার মধ্যে রশি লাগাইয়া রশি লাগাইয়া ওই পাগলা ঘোড়ার কোনো মাজন নাই, পাগলা ঘোড়া চালাইবার কোনো মানুষ নাই। হাই রে ওই পাগলা গুলারে উমাইয়া চাবুক মাইরা যখন দৌড়ানি দেয়, ওই পাগলা ঘোড়া তো পিছনে বেলাল আছে যে সেইটা না দেখা বেলা ওই পাগলা ঘোড়া দৌড়াইতে শুরু করলো। ওই মরুভূমির মাঝখান দিয়া গরম বালির উপরে, মরুভূমির উপরে ওই বেলাল যখন ঘোড়া নিয়ে দৌড়াইতে শুরু করলো, হাদিস শরীফের মধ্যে প্রমাণ করে দৌলতপুরের বাবারি ওই বেলাল মরুভূমি বালুর তাপে তার শরীর পাইটা পাইটা রক্তের ফোঁটা জমিনে পড়ে। ওই বেলাল তার শরীর পাইটা ওই পাইটা তার রক্ত জমিনের মধ্যে পড়ে, কত চিল্লায় কত কান্দে, ওই পাগলা গোড়া তো আর দৌড় থামাই না। দৌড়াইতে দৌড়াইতে ওই পাগলা গোড়া পাথরের দিকে দৌড়াইয়া চলে গেল। ওই পাহাড়ের উপরে মরুভূমি থেকে পাহাড়ে দৌড়াইয়া যায়, এক একটা পাথরের বাড়ি যখন বেলালের শরীরের মধ্যে লাগে, আহ করে একটা শব্দ করে চোখের পানি বালায়, ডাক দিয়া কই আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমার জান চলে যাবে গো আল্লাহ, তোমার দয়াল নবীজির ভালোবাসা আমি বেলাল ছাড়ব না। আমার যত রক্ত জোরে জোরুক, আমার যত কষ্ট হই ভূমির উপর দিয়া টাইনা হেসরাইয়া লইয়া আসলো। আইরে ওই রাজদরবারের মধ্যে উমাইয়া ওই বেলাল হাজার মানুষের সামনে জিগায়, ও বেলাল, এখনো সময় আছে রে, তোর জানটা ভিতরে আছে, এখনো সময় আছে রে, তুই এখনো সময় আছে ইসলাম চাইরা দে। ওই বেলাল টুটটা নারায়া নারায়া ডাক দিয়া কয়, জানটা চলে যাবে, আল্লাহর প্রেম নবীর মহব্বত আমি বেলাল ছাড়ব না।
হাইরে হাইরে নবীনগরের মানুষ, ও দৌলতপুরের বাবারা, একটু মনটা নরম করো রে। বেলালের কথা আমি কখনো আলোচনা করি নাই, আমার ইন্টারনেটের ভিতরে বেলালের আলোচনা নাই। কেন জানেন? আমি যখন নিজে নিজেই তার জীবনী পড়ি তখন আমি নিজেকেই কন্ট্রোল করতে পারি না। আইরে দৌলতপুরের বাবারা, হাজার হাজার মানুষের সামনে বেলালকে জিগাই, তুমি এখন সময় আছে, জানটা বাকি আছে, তাড়াতাড়ি ইসলাম ছাইরা দাও। ওই বেলাল ডাক দিয়া কয়, না না না, আমার জান চলে যাবে, আমি ইসলাম ছাড়তে পারবো না। এবার ওই উমাইয়া তার দাসীর ডাক দিয়া কয়, আর তো এখনো বড় কথা যাই না। সেই জিব্বা দিয়া মাওলার জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। ও দাসীরা রে, গুডাউন থেকে বড় একটা রড নিয়ে আই, বড় একটা ফেরেক লইয়া যাও। বেলালের জিব্বাটা টান দিয়া বের করে ফেলল। বেলালের জিব্বাটা টান দিয়া বের কইরা ওই লোহাটার গরম কইরার দৌলতপুরের বাবা রডটা গরম কইরা জিব্বাটা দেড় হাত টান দিয়া বের করছে। ওই রডটা গরম কইরা জিব্বা বরাবর এত জোরে বের মারি, বেলাল গুনগুন করে রে, আওয়াজ করতে পারে না, বেলাল আওয়াজ করতে পারে না। উপরে ছায়া শুধু আল্লাহরে কই, আল্লাহ, ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ গো, তোমার ইসলাম মানলে বুঝি এত কষ্ট করা লাগে, আগে জানতাম না। আল্লাহ গো, ও মায়ের আল্লাহ, কিছু বলতে পারে না, চোখের বানে বালাইয়া গুনগুন গুনগুন করে রে। উমাইয়ার বাড়ির পাশ দিয়া হযরত আবু বকর যখন হাইটা যায়, দারোয়ানকে ডাক দিয়া বলেন, দারোয়ান, তোদের রাজমহলের ভিতরে রে গুনগুন কিসের শব্দ শোনা যায়? একটা দারোয়ান ডাক দিয়া বলেন, ওই দারোয়ানটা একটু ভালো ছিল, একটু মহব্বত ছিল। আবু বকর কি ডাক দিয়া বলেন, আবু বকর, জানুনি রে, এই জায়গার মধ্যে বেলাল নামে একটা কালো মানুষ আছে, ওই মানুষটা নাকি ইসলাম কবুল করেছে, এর জন্য উমাইয়া দিনের পর দিন রাতের পর রাত তার উপর অত্যাচার টর্চার করে রে। আজকে তাকায়া দেখো ওই পাগলা গোড়ার মধ্যে বাইদা সারাটা মরুভূমি তার দৌড়াইছে, শরীরের চামড়াগুলো ফাইটা ফাইটা সিরা সিরা রক্ত পড়ে রে বেলাল। আজকে ওই বেলালের জিব্বাটা টান দিয়া বের কইরা ওই রড দিয়া জিব্বার মাঝখানে জমিনের সাথে ফেরেক মাইরা দিছে, গুনগুন শব্দ এইটা করে আর কিছু নাই। ওই আবু বকর চোখের পানি ফালাইয়া দৌড়ায়া নবীর কাছে যাই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, বেলাল এইরকম এইরকম অবস্থা। আল্লাহর নবীজি সরাসরি তলব করলেন সাহাবীরা, দৌড়ায় আই রে, কে আসো আজকে আমি নবীর কান্না থামাইতে পারব? আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে চোখের পানি ফালাইয়া চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে, আজকে আমার মনটা শান্ত করবা এমন কোন সাহাবী আসো রে আমার কলিজাটা ঠান্ডা করবা? আবু বকর ডাক দিয়ে কয়, আকা ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি আবু বকর জীবন দিতে পারি, বলেন আপনার জন্য আমি কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে কয়, আজকে আবু বকর তুমি পারবা না। উমর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যে ইসলামের জন্য, যে আপনার জন্য নিজের বাবার গর্দান উড়াইয়া দিলাম গো নবী, আপনি বলেন আপনার জন্য আমি কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে কয়, উমর আজকে তোমার কাজে নেই। আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে তোমার দরকার নাই। ও আলী, ও উমর, আবু বকর রে, এই সময়ে প্রয়োজন হইল আমার উসমান জিন্নুরাইন। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ,
এ উসমান, ও উসমান রে তুমি কই? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। উসমান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এখন কি করতে পারি? আমার নবী ডাক দিয়ে বলেন, তুমি কি পারবা রে ওই উমাইয়া থেকে আমার বেলাল রে তুমি কিন্না আমার দান করে দিবা? আল্লাহু আকবার। নবী আমার এই কথা বলতে দেরি হয়, আবু বকর রে লইয়া উসমান দৌড়ায়া গেলেন উমাইয়ার বাড়িতে। ডাক দিয়া বলেন, উমাইয়া রে, আর কষ্ট দিস না বেলাল রে, তুই তো তারে বাজার থেকে কিনে আনছিলি, এখন তুই তার দাম বল, আমি যত দাম বলবি রে আমি উসমান কথা দিলাম আজকে তত দামে তারে আমি কিনে নিব। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো। আরে জবানটা খুলে দিদার দাও গো মদিনা, দিদার দাও মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার হে মদিনা দিদার। আর শের মেহমান করে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহ মদিনা দিদার দাও। আমার ভাইয়ারা দৌড়ায় ওসমান জিন্নুরাইন গেল, ডাক দিয়া বলেন তারে আমরা কিনতে চাই। উমাইয়া কই সুযোগ হাতছাড়া করবো কেন? যদি তারে কিনতে চাই এমন দাম বলবো যেন কিনতে না পারে, এমন দাম বলবো রে ওই বেলাল রে যেন সেই কিনতে না পারে। দাম বললেন চড়াও দাম, অনেক দাম। ওই উসমান জিন্নুরাইন ডাক দিয়া কয়, খোদার কসম করে বলে রে উমাইয়া, আজকে যদি তুই আমার সমস্ত রাজত্ব চাইতি, আমি ওই ওই বেলালের বিনিময়ে রসুলের সন্তুষ্টির জন্য রে আমার রাজত্ব দিয়া হইলেও তারে কিনা নিতাম। নবীর কাছে গেলেন, ওই যে বেলাল আজান দিতে পারে নাই, আশহাদুর জায়গায় আসাদু পড়তো, ওই যে ফেরেক মারছিল, এই ছিদ্রটার জন্য তার শব্দটা একটু জিব্বাত বাজ্যা যাইত, এটার কারণে ওই বেলাল আজান শুদ্ধ করে দিতে পারতো না। আমার ভাইয়ারা, এখন আপনারা বলেন ইসলামকে এত সহজে আমরা পাইছি? জোরে বলেন, সহজে পাইছি? এত সহজে আমরা পাই নাই।